ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি আবার আমার পুষ্পাঞ্জলি কিচেনে। আজকে আমি বেগুন দিয়ে কিছু রেসিপি তৈরি করব। দেখি, মোটা বেগুন কচি কচি বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে আমি সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নেব আর এগুলোকে বেগুন দিয়ে রেসিপি তৈরি করব, যেটা কি আপনাদের সকালকার নাস্তাতে আমাদের বাঙালিদের ঘরে ঘরে এই দিয়ে প্রায় ঘরে ঘরে আমাদের এখানে এই বেগুন দিয়ে নাস্তা তৈরি হয়। বলে না মানুষ বেগুন দিয়ে কিছু হয় না। দেখেন বেগুন দিয়েই আজকে কত সুন্দর নাস্তা করে দিয়ে রাখবো, আপনারা ভাববেন কি হ্যাঁ কিছু বটে। তাই আজকে বেগুন দিয়েই এই জলখাবারটা তৈরি করব। এই দেখেন বেগুনগুলোকে আমি পাতলা পাতলা করে পুরো পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। কচি কচি বেগুন, যেটাকে বিচনই হয়ে থাকে না, পুরো কচি কচি আছে। এই বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। তাতে আমি বেসন নিয়েছি, বেসনে একটু পাড়া কালো জিরে, একটু পাড়া একটু পাড়া কালো জিরে নিয়েছি, একটু পাড়া জোয়ান নিয়েছি, কালো জিরে আর সামান্য একটু জোয়ান নিয়েছি, জোয়ান নিলাম। তারপরে একটু পাড়া নিয়েছি কী বলেন তো, এতে একটু লাল লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো নিলাম। তারপরে এখানে একটু পাড়া ইয়ে নিয়েছি, দেখেন পুরো লাল লঙ্কা গুঁড়ো নিলাম, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু পাড়া লবণ আর হলুদ। এটাকে দিয়ে ভালো করে মিক্সটাকে, এই মিশ্রণটাকে ভালো করে পেস্ট করে, পেস্টটাকে ভালো করে এমন করে পেস্ট তৈরি করবো কি দেখেন এই এই মতন রাখতে হবে। এর থেকে বেশি এতে সামান্য একটু নুন হলুদ দিলাম তো, সামান্য একটু সরষে তেল দিয়ে দিয়েছি। সরষে তেল দিলে কি এগুলো ভালো হয় দেখবেন। তারপরে কিছুক্ষণ আমি ঢাকা নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আমি কড়াইতে তেল গরম করে বেগুনগুলোকে আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে আমার, দেখেন ধোঁয়া উঠতে লেগেছে। এবার আমি আস্তে আস্তে করে বেগুনগুলোকে বেগুনগুলোকে এতে ছাড়তে দেবো। দেখেন আপনারা জানেন তো সকাল থেকে জল খাওয়ার জন্য আজকে বলেছেন কি আমরা বেগুনই খাবো। বলে কী দিয়ে করবো মুড়িটা, বলে কি না আজকে বেগুনই খাবো। বলে আমি ভাবলাম ঘরে কটা বেগুন ছিল, কচি কচি বেগুন সকাল থেকে কিনে নিলাম, নিয়ে এই বেগুন কটাকে আমি দেখেন করে দিচ্ছি, তারপরে ভেজে দেবো তেলের উপরে, গরম গরম তেলের উপরে ছেড়ে দেবো। এই তেলের এই এই পেস্টের উপরে একটু ঘোলটার উপরে একটু যদি আপনারা সরষে তেল দেন না, বেগুনগুলো ভালো করে ফুলে। এটা হলো নতুন টিপস, এটা আপনারা সবসময় রাখবেন। একটু করে সরষে তেল দিয়ে অনেকক্ষণ ধরে রেখে ধরে রাখবেন, তখন দেখবেন এটা কি ভালো করে ফুলতে লাগবে। তো আঁচটা অল্প করে দেবো, এটাকে বেগুনগুলো ভালো করে হয়। দেখেন ছোটো ছোটো স্লাইস করেছে, পাতলা পাতলা স্লাইস করা আছে তো, তাই বেগুনগুলো ফুলবে ভালো করে। দেখুন আপনারা।
দেখুন কি সুন্দর করে ফুলছে, দেখুন কি সুন্দর করে ফুলে গেছে বেগুনগুলো। এমনি করে আজকে সব বেগুন কটাকে আমি ভেজে ফেলবো। সকাল থেকে প্রতিদিন লুচি পরোটা করি, কিন্তু আজকে আর সময় পেলাম না, বৃহস্পতিবার, তাই আবার সকাল থেকে মেয়েটার আবার আজ আজ পরীক্ষা চলছে, তো আজকে আবার ছুটি আছে, তাই বলে কি মা গরম গরম বেগুনি খাবো। তাই আমি ভাবলাম আজকে ভাতে রুটির সাথে একটু রুটি পরোটা করবো না, তো প্রত্যেকদিন লুচি পরোটা করতেও ভালো, খেতেও ভালো লাগে না ওদেরকে। বলে কি না প্রত্যেকদিন তো লুচি পরোটা খাচ্ছি, আজকে ছুটির দিন, আজকে আমি মুড়ি খাবো। সেই মুড়ি দিয়ে গরম গরম বেগুনি দিয়ে আমি আজকে জল খাবারটা দেবো। সবাই বেগুনি খেতে কিন্তু সবাই ভালোবাসে, দেখবে এই গরম গরম বেগুনি মুড়ি দিয়ে খেতে যা দারুণ লাগে না, আপনারাও ট্রাই করবেন ঘরে। সবকটা বেগুনি ভাজা হয়ে গেছে, এবার আমি মুড়ির সাথে ওদেরকে গরম গরম সার্ভ করব। মুড়িও হয়ে গেছে দেওয়া। এবার আমি বেগুনিগুলোকে দিয়ে ভালো করে বেগুনিগুলো দিয়ে দিলাম হাতে করে। বেগুনিগুলো দিয়ে গরম গরম ওদেরকে সার্ভ সার্ভ করে দিতে হবে।